আমি কিন্তু বলে দিচ্ছি, আমি মাকে কিন্তু ডাকতে যাবো।
আমি কিন্তু বলে দিচ্ছি, আমি মাকে কিন্তু ডাকতে যাবো।
এরা খালি আমার মানে কথা খালি কপি করছে।
কে মারবো কিন্তু, চুল ছিঁড়বো,
মারবো কিন্তু, মারবো আমি কিন্তু, খুব রেগে আছি।
মারবো আমি কিন্তু, খুব রাগাচ্ছি।
আমি মাকে কিন্তু বলে দেবো, ভাল লাগে না।
আমি মাকে কিন্তু বললেও ভালো লাগে না। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন Prank ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি আমার মাসির বাড়ি, ঠিক আছে, ছোট মাসির বাড়ি। আর এখানে এসে ভাবছি একটা আমার শালির সঙ্গে মুস্কানের সঙ্গে একটা Prank করি। তো প্র্যাঙ্কটা কি হতে চলেছে তোমরা পুরো ভিডিওটা দেখো, খুবই মজার ভিডিও হবে কিন্তু এটা, ঠিক আছে, খুবই ফানি ভিডিও হবে। তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো না, এমনি মজার মজার ভিডিও আরও আসতে চলেছে। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো দেখতে থাকো। তো গাইস ক্যামেরা এখন আমি সেট করে দিয়েছি, ঠিক আছে। আর ও এখন আছে দলিজ ঘরে কাজ করছে মাসির সঙ্গে, ঠিক আছে। আমার বউ ওখানে আছে, সবাই ওখানেই আছে। তো ও যখন আসবে তারপরে প্র্যাঙ্কটা চালু করবো আর দেখবো কি রিয়াকশান দেয়। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইস সব কিছু রেডি, এবারে তোমরা শুধু দেখতে থাকো কি হয়।
ভাই কি করছো তুমি?
ভাই কি করছো তুমি?
চা খাবে? মা চা খেতে ডাকছে।
চা খাবে? মা চা খেতে ডাকছে।
কি মাথা ফাটা খারাপ হয়ে গেছে নাকি?
তোমার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি?
তুমি আবার কপি করছো কেন কথাগুলো?
তুমি আমার কপি করছো কেন কথাগুলো?
মাথা ফাটা তার কেটে গেছে?
তোমার কি মাথার তার কেটে গেছে?
কি বলবো তোমাকে?
কি বলবো তোমাকে
আমি বলছি চা খেতে ডাকছে কিন্তু মা যাবে?
আমি বলছি চা খেতে ডাকছে কিন্তু মা, তুমি যাবে? বাবা
আমাকে তোমাকে কেন মারতে ইচ্ছা হচ্ছে খালি,
আমার তোমাকে এক্ষুনি মারতে ইচ্ছা করছে খালি,
চুল ধরে যেন টানি।
চুল ধরে এমনি টানি।
তুমি পাগল হয়ে গেছে নাকি বলো তো?
তুমি পাগল হয়ে গেছো নাকি?
তোমাকে কিন্তু সত্যি করে মারবো কিন্তু।
তোমাকে কিন্তু সত্যিকারে মারবো কিন্তু।
বলি মনে হয় খুব পাগল, কিন্তু
পাগল ইনি মনে হয় সত্যি পাগল।
একবারের মতো বলছি চা খেতে যাবে
একবারের মতো বলছি, তুমি চা খেতে যাবে না যাবে না?
না যাবে না? আমার খালি কপি করছে কেন? কি হয়েছে?
আমার খালি কপি করছো কেন? কি হয়েছে?
তোমাকে মারবো, দাঁড়াও।
তোমাকে মারবো, দাঁড়াও।
ও মারছো কেন তুমি?
ও মারছো কেন তুমি?
তোকে মারবো সত্যিকারে।
তোমাকে মারবো আমি তো।
মারছো কেন? তোকে মারবো আমি কিন্তু, আমি খুব রেগে আছি,
মারছো কেন? তোমাকে মারবো কিন্তু, খুব রেগে যাচ্ছি আমি, আমিও খুব রেগে যাচ্ছি কিন্তু।
আমি খুব রেগে আছি কিন্তু।
কি বলবো,
কি বলবো,
মাথা পুরো পাগল হয়ে গেছে তোমার পুরো।
মাথা পুরো পাগল হয়ে গেছে কিন্তু তোমার।
আমি বই নিয়ে পড়তে বসছি, আমাকে ডিস্টার্ব করবে না।
আমি বই নিয়ে পড়তে বসছি, আমাকে কিন্তু ডিস্টার্ব করবে না।
আমি বই আনতে যাচ্ছি কিন্তু।
আমি বই আনতে যাচ্ছি কিন্তু। ও মাই গড, আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে করতে করতে। এখন বই আনতে গেছে, দেখি কি করে, ঠিক আছে? রগরটা দেখো তোমরা শুধু। আমি একেবারে রিডিং পড়বো,
তোমার মতো ফোন দেখতে দেখো না।
তুমি তোমার মতো ফোন দেখছো দেখো না।
ও স্কুলে পড়া দিয়েছে,
উফ, আমার স্কুলের পড়া দিয়েছে,
এ পড়তে গেলেও খালি খালি কথা বলবে।
এ পড়তে গেলেও খালি খালি কথা বলবে।
আমি বলছি আমি পড়তে বসবো, তুমি কিন্তু আমার সঙ্গে বলবে না, কিন্তু বলে দিচ্ছি।
আমি বলছি আমি পড়তে বসবো, তুমি কিন্তু আমার সঙ্গে বলবে না, বলে দিচ্ছি।
Clever monkey
The clever monkey
once upon a time.
once upon a time.
ও তোমাকে কিন্তু মারবো কিন্তু, আমি বলে দিচ্ছি।
উফ, তোমাকে কিন্তু মারবো কিন্তু বলে দিচ্ছি।
পড়তেও দেয় না শান্তিতে।
পড়তেও দেয় না শান্তিতে।
There lived a monkey.
There live a monkey.
তোমাকেও কিন্তু মারবো।
তোমাকে কিন্তু মারবো।
খালি জ্বালাচ্ছে।
খালি জ্বালাচ্ছে।
Of the crocodile.
Of the crocodile.
তোমাকে আমি মারবো বইয়ের বাড়ি।
তোমাকে কিন্তু মারবো আমি বই বাড়ি।
আমি কিন্তু বলে দিচ্ছি, আমি মাকে কিন্তু ডাকতে যাবো।
আমি কিন্তু বলে দিচ্ছি, আমি মাকে কিন্তু ডাকতে যাবো।
কি হয়েছে? কি হয়েছে?
দেখো না খালি কি করছে।
কি হয়েছে?
দেখো না খালি কি করছে।
কি হয়েছে?
আমি পড়ছি শান্তিতে, পড়তেও দেয় না।
আমি পড়ছি শান্তিতে, পড়তেও দেয় না।
এরা খালি আমার মানে কথা খালি কপি করছে,
এ খালি আমার কপি করেই যাচ্ছে,
তুমি ওর সাথে লাগছো কেন পাগলা?
জোর করে লাগছে।
জোর করে লাগছে।
আমি লাগিনি, আমি বলছি মা চা খাটে
আমি লাগিনি, আমি বলছি মা চা খাতে ডাকছে তো,
ডাকছে তো, তখন মারবো।
তোমাকে আমি মারবো,
চুল ছিড়বো,
চুল ছেড়বো,
লাগবে মুস্কান।
মারবো কিন্তু, জ্বর মারবো তোমাকে।
মারবো কিন্তু, চড় মারবো তোমাকে।
তুই কি এখন পড়তে বসেছিস?
খালি পরে ডিস্টার্ব করছে,
খালি পড়া ডিস্টার্ব করছে,
তুমি ওর সাথে লাগছো কেন পাগলা? তার কাটা তার সাথে খালি লাগছে।
জোর করে খালি লাগছে জানো।
জোর করে খালি লাগছে জানো।
সে রেগে যাবে, কোথায় মেরে দেবে তোমাকে, উল্টো পাল্টা বলবে জানি।
আমি মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি সত্যিকারে।
ভালো করে মারবি।
আমি মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি সত্যিকারের।
খালি হোস তো, বেশি বকছে, বেশি মারবি, বেশি কপি করছে তো তোর কথা ভালো করে মারবি।
ঠিক আছে।
ঠিক আছে।
চুল ছিঁড়বো।
ঠিক আছে,
ঠিক হয়েছে,
বেশি পাকা
বেশি পাকাবো,
তোমাকে আমি মেরেই ফেলবো।
তোমাকে আজকে মেরেই ফেলবো দেখো।
ভাল লাগে না,
ও ভাল লাগে না,
মারবো আমি কিন্তু, খুব রেগে আছি।
মারবো আমি কিন্তু খুব রাগাচ্ছি।
আমি আমার মতো পড়ছি বাবা, তোমাকে আর কত কাঁদে আর যাবে না।
আমি আমার মতো পড়ি বাবা, তোমার কথা কান দেওয়া যাবে না।
তোমার চা ঠান্ডা হয়ে গেছে কিন্তু বলে দিচ্ছি।
তোমার চা ঠান্ডা হয়ে গেছে কিন্তু বলে দিচ্ছি।
আমি মাকে কিন্তু বলে দেবো, ভাল লাগে না
আমি মাকে কিন্তু বললেও ভালো লাগে না,
সবসময় খালি জ্বালাচ্ছে,
সব সময় খালি যায়,
পড়তেও দেয় না শান্তিতে।
পড়তেও দেয় না শান্তিতে।
উফ বাবা, রেগে যাচ্ছি কিন্তু।
রেগে যাচ্ছি কিন্তু।
কোথায় ভাই,
দেখো কোথায় ভাই,
আমি মাকে ডাকতে যাচ্ছি কিন্তু,
আমি মাকে ডাকতে যাচ্ছি কিন্তু, সত্যিকারের বলছি কিন্তু মাকে ডাকতে যাচ্ছি।
সত্যিকারে বলছি মাকে ডাকছি। তোমাকে আমি মেরে দেবো কিন্তু,
তোমাকে আমি মেরে দেবো কিন্তু,
সত্যিকারে কিন্তু মারিনি আমি।
সত্যিকারের কিন্তু মারিনি আমি।
আমি কিন্তু তোমার চুল ছিঁড়ে দেবো, পুরো চুলে টাকলা করে দেবো
আমি কিন্তু তোমার চুল ছেড়ে দেবো, পুরো টাকলা করে দেবো, তোমাকে আমি করবো।
তোমাকে আমি করবো। আমি মাকে ডাকতে যাচ্ছি সত্যিকারে,
আমিও মাকে ডাকতে যাচ্ছি সত্যিকারের।
কি আছে আমার এই মুখটা তো ভারী হয়ে গেল, বলো আমি যা বলছি ভাই
কি হয়েছে তোমার?
আমি কিন্তু মারবো।
হ্যাঁ কেন মারবে কেন, কি হয়েছে?
এটা এখন করে না, তখন কিন্তু করছিল কিন্তু।
কি করছিলাম আমি?
আমার খালি আমি পড়ছি, খালি বইটা খালি কপি করছি, আমার কিন্তু ভাল লাগে না।
আমি কি কপি করলাম? আমি কি পরীক্ষা দিচ্ছি?
এখন খালি মিথ্যে, এখন মিথ্যে মিথ্যে খালি করছে।
আমি কপি করবো তোমায়? হ্যাঁ মিথ্যে কথা, এত মিথ্যে কথা বলবে না তুমি।
রেগে আছে কিন্তু, সত্যিকারের মিথ্যে কথা বলে।
তুমি এত মিথ্যে কথা বলো, এই দেখো মিথ্যে কথা বলছে কেমন।
তুমি তো মিথ্যে কথা বলো। আমি কখন মিথ্যে কথা বললাম?
তুমি তো বলছিলে এক্ষুনি আমি কপি করছি, তো কপি করলে কোথায় এক্ষুনি বলতাম, এমনি বলছি। এ কাঁদছে কেন? তোমার সঙ্গে Prank করছি তো। মুখ দেখ, সেই দেখো ভিডিও।
আগে বলনি কেন?
আগে বললে Prank হতো।
আমি ভুলে গেছি কিন্তু, তোমাকে মারবো।
খুব রেগে গেছে কিন্তু। সেই দেখো গাইস মারছে, এই দেখো মারছে দেখো।
খালি জ্বালাচ্ছে, খালি কপি করছে।
তোমাদের কেমন লাগলো গাইস বলো, আর তোমার কেমন লাগলো?
আমিও কিন্তু এবার তোমার সঙ্গে আমিও Prank ভিডিও করবো কিন্তু একা একা।
তা করো, ভালো তো, Prank করবে আমার ভিউ বাড়বে কে।
হ্যাঁ
আর চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর মামারাও চলে এসছে এদিকে গাইস।
তো চলো কি করে বল দাও,
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।